হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা, মিহির মাম্মা চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। হ্যাঁ, আজ আমাদের 15 বছরের ম্যারেজ অ্যানিভার্সারি। একটু সাজুগুজু করবো না তা কি হতে পারে? তারপর আমি আবার মেকআপ আর্টিস্ট, হ্যাঁ হই না, যাই হোক একটুখানি তোমাদের সাথে মজা করছিলাম। যতই মেকআপ আর্টিস্ট হই, মানে নিজের বিয়ের দিনে নিজে সাজবো এটা জানি কীরকম একটা লাগছিল। যাই হোক, নিজে তো সাজতে পারবো না, কারণ হচ্ছে mihi রয়েছে, mihi ছোট্ট, মিহিকে খাওয়াতে হচ্ছে, মিহিকে ধরতে হচ্ছে মাঝে মাঝে, তাই জন্য ভাইকে ডেকে নিয়েছি। ভাই যেহেতু মেকআপ আর্টিস্ট, তাই ওকেই বলেছি কিন্তু আমাকে একটু সুন্দর করে সাজিয়ে দে। আগে বলেছিলাম চুলটাই শুধু বাঁধবো, তারপরে বললাম না পুরোটাই একটুখানি রেডি করে দে। তারপরে এখানে আজকে তো সব বন্ধুগুলো পাগলগুলো আসবে সারপ্রাইজ দিতে, জানি যদিও সারপ্রাইজ নেই, পরে আগে ফোন করে বলছে আমরা কিন্তু ওই দিন যাচ্ছি 4 তারিখে। আজকের ব্লগটা কিন্তু ফেব্রুয়ারির 4 তারিখে, একটু দেরি হয়ে গেল আপলোড করতে, কারণ শরীরটা মিহিরও খারাপ আমারও খারাপ, তাই ব্লগটা ঠিক করে দিতে পারছি না, সবাই একটুখানি ক্ষমা করে দিও। যাই হোক, তারপরে দেখো এই যে পাগলগুলো বসে আছে দেখতেই পাচ্ছ, এখানে পাগলামি অলরেডি কিন্তু শুরু করে দিয়েছে। এই দেখো লেখা রয়েছে 15 ইয়ার্স ম্যারেজ অ্যানিভার্সারি। তারপরে এখানে দেখো লাভ সাইন করেছে, কত কিছু ওরা অ্যারেঞ্জ করেছে যে পাগলগুলো। দেখো এখানে কেক, পারফিউম, তারপরে এখানে এই বেডশিটটা দেখতে পাচ্ছ, সিঁদুর, মালা সব কিছু কিন্তু নিয়ে এসেছে। আজকে নাকি আমাদের নতুন করে বিয়ে দেবে। হ্যাঁ, তোমরা আমাদের বন্ধুগুলোর আমরা এবছর অনেকেই তাই করেছিলাম, মানে যাদের নাকি আমার আরেক বন্ধুরও 15 বছর হয়েছিল, আরেক বন্ধুর 10 বছর হয়েছিল, তারপর আরেক বন্ধুর ওর কত বছর হয়েছিল ঠিক জানি না, কিন্তু তাহলেও কিন্তু খাওয়া দাওয়া করতে আমরা কিন্তু চাই না। মোট মাঠ খাওয়ার স্কোপ পেলে আমরা কেউ কারোর বাড়িতে যাওয়া ছাড়ি না। এখানে দেখো সব বাচ্চাগুলোকে নিয়ে আমি দাঁড়িয়ে পড়েছি, এখানে ফটো সেশন করব। আর mihi তো এবছর আমাদের সব থেকে আপন, মানে বেস্ট গড গিফটেড বলতে পারো সব কিছু। এই যে বলো ভ্যালেন্টাইন্স ডে, তারপরে বলো বিবাহবার্ষিক, বার্থডে, মানে সব কিছু মিলে কিন্তু আমরা একে অপরে mihi হচ্ছে বেস্ট গিফট আমাদের দুজন দুজনের জন্য। তারপরে দেখো এখানে কিন্তু ফটো তুলতে দাঁড়িয়ে পড়েছি, শাশুড়ি, মা, বাবা, আমি, ওর, মানে এটা না সেই যে বিয়ে করেছিলাম সেই ফিলিংসটা কিন্তু হচ্ছিলো বিয়ের দিন, বৌভাতের দিন। বিয়ের দিন সুযোগ হয়নি ফটো তোলার, আর এত তো ফটো সেশন তখন ছিলও না যে ফটো তুলবো। আর এখানে দেখো লেখা রয়েছে অরূপ অ্যান্ড অর্পিতা। কী করে জানি আমাদের নামটাও কি সুন্দর ম্যাচিং হয়ে গেছিলো। আমরা কিন্তু কেউ কারোর নাম জানতাম না যখন নাকি আমরা পছন্দ করেছিলাম একে অপরকে। যাই হোক, পরে নামটা ঠিক একদম মানে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এই জন্য তো মিহির নামটা এবার ম্যাচিং করেই কিন্তু দিয়েছি, আদ্রিতা নায়া। যাই হোক, তারপরে দেখো mihi তো খুব কাঁদছিল, mihi না এই সময়টা থাকতে পারেনি, মিহির জন্য আমার মাও দেখতে পায়নি আমাদের মালা বদল। mihi খুব কাঁদছিল বলে মা ওকে একটুখানি নিচে নিয়ে গেছিলো। তারপরে দেখো এখানে তিনবার করে ওরা বললো মালা বদল করতে, আর আমার নিজের এতটাই ভালো লাগছিল মালা বদল করতে, মানে খুব কিন্তু সেই বিয়ের দিনে সেই যে মানে ফিলিংসটা সেটা কিন্তু হচ্ছিলো আমার মধ্যে। আমার আশা করি সবার মধ্যেই কিন্তু হয়, তাই না বলো? এখানে অনেক অনেক মজা করেছিলাম আজকে আমরা।
মানে এই বিয়ে মানে বিয়ে করে মনে হচ্ছিলো সেই নতুন করে আবার বিয়ে করছে। আর এই যে অরূপকে নিয়ে একটুখানি মজা করছিলাম, অরূপও যেরকম আমার সাথে মজা করতে ভালোবাসে, আমিও কিন্তু ওর সাথে মজা করতে ভীষণ ভালোবাসি। মানে মোটমাট দুজন দুজনের পেছনে লাগতে কিন্তু একটুও কিন্তু ছাড়ি না, মানে এক সেকেন্ডও স্কোপ পেলেও ছাড়ি না, দুজন দুজনের পেছনে লাগবো। যদিও অরূপ আমার বেশি পেছনে লাগে। তারপরে দেখো এখানে সিঁদুর পরে আমাকে কীরকম লাগছিল সেটা কিন্তু অবশ্যই জানিও। গুঁড়ো সিঁদুর পরতে কিন্তু আমার বরাবরই ভালো লাগে, কিন্তু চুল উঠে যাওয়ার ভয়, মানে চুল উঠে যায় এই মানে এই জন্য কিন্তু আর পরা হয় না। অনেকদিন পর অরূপের হাতে এরকম সেই যে বিয়ের দিন পরেছিলাম, আবার আজকে পরলাম 15 বছর পরে, মানে 14 বছর পরে 15 বছরের মাথায় কিন্তু পরলাম আবার সিঁদুর, সেই ফিলিংসটা কিন্তু হচ্ছিলো। আর এই যে কেকটা এখন কেটে নিচ্ছি, যেটা নাকি ভীষণ ভালো ছিল, আর দুজন দুজনকে খাইয়ে দিলাম। তারপরে তো সবাই ওখানে কেক কাটাকাটি করার পরে সবার সাথে কিন্তু ফটো তোলার একটা মানে স্কোপ, এখন যাই অনুষ্ঠান হোক না হোক ফটো কিন্তু তুলতেই হবে। এই যে আমাকে গোলাপ দিচ্ছে, রোজ ডে বলো, ভ্যালেন্টাইন্স ডে বলো, বিয়ে বলো, সব কিছু একবারে কিন্তু আমাকে গোলাপ দিয়ে দিচ্ছে। এই প্রথম কিন্তু অরূপের হাত থেকে আমি গোলাপ নিচ্ছি, এর আগে কখনো ও একটু বেশি মানে লজ্জা পায়, ও কিন্তু অতটা মানে খোলাখুলি মানে ওই করতে পারে না যে এই করবে ওই করবে, মানে একটুখানি লজ্জায় পায় বলতে পারো। যাই হোক, আমি ওর থেকে একটুখানি কম লজ্জাই পাই, তো ও আমাকে দিচ্ছিলো, সেটা নিয়ে কিন্তু সবাই ইয়ার্কি করছিলো। দেখো কি বলবো তোমাদের আর, মানে এরকম ফিলিংসটা আর মানে বলে বোঝানো যায় না। এখানে হাসি ঠাট্টা সব মজা করছিলাম। হ্যাঁ, আমারও বাড়িরও কিছু কিছু লোক এসেছিলো, বলেছিলাম হঠাৎ করেই কিন্তু যে মানে এরকম যদি পারে যেন চলে আসে, এরকম করে ফোন করেই বলেছিলাম একদিন আগেই। আগে থেকে কিছু প্ল্যান প্রোগ্রাম তো সেরকম ছিল না, কী করবো না করবো, তাই জন্য সেভাবে কিন্তু ওই যে বড় করে একটা অ্যানিভার্সারি সেলিব্রেশন করা সেটা হয়নি। কিন্তু যতটুকু করা হয়েছে এটা মোটমাটি কিন্তু বন্ধুবান্ধবদেরই ব্যাপার, মানে যেহেতু আমার বন্ধু, এদিকে আবার অরূপেরও বন্ধু, দুজনের মানে অরূপেরও কিন্তু কিছু বন্ধুবান্ধব এসেছিলো। তো এই বন্ধুবান্ধবরা মিলেই কিন্তু সব কিছু মানে অ্যারেঞ্জ করেছিল যে না এটা করা হবে ওটা করা হবে, হ্যাঁ, কিংবা আমরা যাবো অ্যানিভার্সারি পালন করতে। আর এই যে কদিন আগে দেখতে পাচ্ছ এই মহা আর মানে কি বলে এগুলোকে, <laughs> মহারথীদেরও কিন্তু ছিল কিন্তু অ্যানিভার্সারি যেটা হয়ে গেছে, ওদেরও কিন্তু 15 বছর আমাদের সাথেই ছিল, মানে ভীষণ, সেটাও কিন্তু ভীষণ ভীষণ মানে সুন্দর কিন্তু করে কাটিয়েছি। আর এখানে দেখো গিফটও খোলা হচ্ছে, গিফটগুলো কিন্তু বলেছিল একটুখানি খুলতে, তাই এত সুন্দর গিফট আমি না আগেই ভেবেছিলাম এরকম সুন্দর একটা গিফট কিন্তু খুলতে চলেছি, যখন নাকি বক্সটা হাতে পেলাম, দারুণ সুন্দর হচ্ছে, ওফ অসাধারণ। এরকম কিন্তু দুটো আমি পেয়েছি, একটা একটা লম্বা প্যাটার্নের পেয়েছি, একটা চওড়া প্যাটার্নের পেয়েছি। তো ভীষণ ভীষণ সুন্দর, মানে রাধাকৃষ্ণ দেখো কি, তার সাথে সাথে পাশে কি আমাদেরও কি রাধাকৃষ্ণ লাগছে কি লাগছে না অবশ্যই কমেন্টে জানাও। তারপরে এখানে সবাই কিন্তু এখানে কিন্তু এগুলো সব অরূপের বন্ধুবান্ধব দেখো বসে পড়েছে কিন্তু খাওয়া দাওয়া করতে। আর এখানে আমার মামি ভাই ওরাও চলে যাবে, রাত হয়ে গেছে, এসছি কিন্তু সন্ধেবেলা।
তাই ওরাও বসে পড়েছে। এরপরে এক এক করে সবাই খাওয়া দাওয়া হবে। আর আমার ঘরেই কিন্তু এরকম ছোট্ট করে কিন্তু আয়োজন করেছি, নিচে বসেই খাওয়া দাওয়া চলছে। সেরকম করে কিন্তু ওই যে চেয়ার টেবিল পেতে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা কিন্তু করতে পারিনি। আর এখানে ছিল মেনুতে ডিমের টেবিল, স্যালাড, কাসন্দ, সস, তার সাথে কিন্তু ছিল আলু বিরিয়ানি, চিকেন চাপ। এই একদম সিম্পল কিন্তু মেনু রাখেছিলাম, আমরা দুজনেই সিলেক্ট করেছিলাম, যেটা নাকি খাওয়া দাওয়া করে ওরা সবাই বলেছিল অসম্ভব ভালো হয়েছে। আর আজকের দিনটা এত মজা করে কাটিয়েছি যে বলে তোমাদের বলে বোঝানো যাবে না, মানে অনেক অনেক, মানে এই দিনটা আমি ভুলবো না, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, মানে পুরো মন ছুঁয়ে গেল আজকের দিনটা, একদম মনে থেকে যাবে, মানে গেঁথে মানে থেকে যাবে। অনেক অনেক মজা করেছি আমরা সকলে।